হ্যাঁ Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে অ্যাডপশনের একটা মোরগ আমি আমার লফটে আনছিলাম। অ্যাট ফার্স্ট আনছিলাম মুরগি, দেন পরবর্তীতে মোরগটা আমি আনছিলাম। তো আনফর্চুনেটলি মুরগিটা নাই, হুট করে অসুস্থ হইলো এবং হুট করে মারা গেল, বাট ওর স্মৃতি কিছু আছে। তো আমি কন্টিনিউ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে মুরগিটা যে কন্টিনিউ ডিম দিয়ে যেতেছিল, একদিন পর পর বা কখনো 2 দিন 3 দিন গ্যাপ রেখে ও ডিম দিতেছিল। ওকে, তো এই হচ্ছে সেই মোরগটা। তো কালকে মুরগিটা মারা গেছে, দেন মোরগটা একটু মন খারাপ মন খারাপ অবস্থা। যাই হোক, ওর জন্য আবার মুরগি আমি আনবো, বাট আমরা বুঝতে পারলাম না যে কেন মুরগিটা মারা গেল। ওইখান থেকে যখন এখানে আনছি, আনার পরবর্তীতে দেখলাম সব কিছুই ঠিক ছিল, বাট পরের দিন দেখি যে লফটে এসে ওইটা মরে রয়েছে। এই হচ্ছে অবস্থা। দেন যদি ওই মুরগির স্মৃতিগুলো দেখাই, এই হচ্ছে ওই মুরগির স্মৃতি। টোটাল আনার পরবর্তীতে ও 6টার মতো ডিম দিছে এবং এগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিছিলাম যে দেখা যাক কয়টা ডিম দেয়, বাট আনফর্চুনেটলি মারাই গেল। যাই হোক, একটা ব্যাপার বুঝতে পারছি যে আমার মুরগি স্যুট করে না, মানে মুরগি আমার ভাগ্যে টিকেই না। এর আগেও আমি যে কাজটা করছি যে আমি মুরগি আনছিলাম, বাচ্চা আনছি, বড় মুরগি আনছি, বাট কোনোভাবে আমি টিকাইতে পারি নাই, কোনো না কোনো কারণে মারাই গেছে। দেন এই যে মাদিটা, ঠিক না, ও তো ডিমও দিছে, ডিম দেওয়ার পরবর্তীতেও ও মারা গেল। যাই হোক, তো সব মিলিয়ে মনটা খারাপ। ভাবছিলাম হয়তোবা মানে যেহেতু কন্টিনিউ ডিম দেওয়া স্টার্ট করছে, প্রায় 1.5 থেকে 2 মাসের মতো হবে আমাদের এখানে ছিল, ভাবছিলাম যে হয়তোবা মুরগিটা টিকে গেছে যেহেতু ডিমও দেওয়া স্টার্ট করছে। এবং আমার ইচ্ছা ছিল যে যদি মুরগির কোজ আসে, মানে তা দেওয়ার মতো ভাব নমুনা চলে আসে ডিমে, তাহলে আমি বসিয়ে দিতাম। ওই কারণে আমি ডিমগুলো সেভ করছি, বাট আনফর্চুনেটলি মারাই গেল। তৃতীয় ব্রিডিংয়ের প্রিপারেশন সব কবুতরই আস্তে আস্তে নিতেছে, যেহেতু আমি বাচ্চাগুলা সরিয়ে দিছি এখান থেকে। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।